আসুন, আজ ভোটের শেষ দিন, চার তারিখ গণনা। এই মুহূর্তে পেয়ে গেছি পশ্চিমবঙ্গের মাননীয় মাননীয় কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে। তিনি কিন্তু ভোট কেন্দ্রে এসে উপস্থিত হয়েছে। কিছুক্ষণ আগে এখানে মেশিন ডিস্টার্ব ছিল, মেশিন আবার ঠিক হয়েছে, ভোট আবার শুরু হয়েছে। তিনি কি বলছেন আমরা শুনবো।
না না, এগুলো সব পরিকল্পিত ব্যাপার। দুবার তিনবার করে কেন মেশিন খারাপ হবে? এই এতদিন ধরে কমিশনিং হয়েছে, এতদিন ধরে ঠিক ব্যালট ব্যালট ইউনিট আর কন্ট্রোল ইউনিট চেকিং হয়েছে, তারপরে কেন খারাপ হবে বারবার করে? এই যে লোকগুলো একবার লাইনে দাঁড়িয়ে ফিরে যায় এই গরমের মধ্যে, তারা আসতে চায় না। সেই সব পরিকল্পনা মাফিক হচ্ছে সব ব্যাপারগুলো।
মানে ভোট মেশিন তো চেক করেই এখানে এসছে।
ইলেকশন কমিশন এই বারবার চেকিং হচ্ছে তো। কাল রাত্রি বা কালকে পর্যন্ত চিঠি পেয়েছি যে এইটা এটা চেঞ্জ হলো, এইটা এটা চেঞ্জ হলো, তারপরে এসে পরপর দুবার তিনবার করে মেশিন খারাপ হয়ে যাচ্ছে। এখন যুক্তি আছে? ইলেকশন কমিশন কাজ করছে বিভিন্ন জায়গায়।
তাহলে কমিশনের কাছে কি আপনি কিছু জানাবেন এই মুহূর্তে?
অবশ্যই জানাবো, ওইখান থেকে ঘুরে গিয়ে জানাচ্ছি। আমি আরো এআরওকে জানিয়েছি অলরেডি, এআরওকে জানিয়েছি অলরেডি, জানাইনি না এমন নয়, এআরওকে সঙ্গে কথা বলেছি, তারপর মেশিন চেঞ্জ হয়েছে।
আপনার কেন মনে হলো যেটা পরিকল্পিত?
এরকম তো হতে পারে না, একবার হয়তো খারাপ হয়ে যেতে পারে, বারবার মেশিন খারাপ হয়ে যাবে কেন? যে মেশিন চেক করে এসছে এখানে সবাই, যে কটা মেশিন এসছে এখানে সব কটা চেকিং করা আছে। আজকে এখানে এখানে পর্ব খারাপ হয়ে যাচ্ছে।
সাধারণ মানুষ এখানে কি বলছে যে তারা ভোট দিতে পেরেছে, কত পার্সেন্ট ভোট হয়েছে?
অনেক লোক অনেক লোক বেরিয়ে গেছে, আবার তো নতুন করে ভোট শুরু হলো। আর এই প্রচন্ড রোদ্দুরের মধ্যে একবার যে মানুষটা চলে যাচ্ছে, সে লোকটা যদি একবার কমিটেড পার্টি ওয়ার্কার না হয়, স্বাস্থ্য অস্বস্তি বোধ করছে।
কিন্তু ভোট তো নির্ধারিত সময় শেষ হবে সন্ধ্যে ছটায়, না টাইম?
না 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 না, আমার এজেন্টকে এই বলা হলো না। এটা ইলেকশন কমিশনের জন্য নষ্ট হবে, সেই সময়টা ভোটারকে দিতে হবে। এই এতগুলো লোক চলে গেছে, আবার আসবে, এটা আবার নেবে কেন সে ভোটার? যদি ওদের কারণে ভোট বন্ধ হয়, তাহলে ওদেরকেই রিপেয়ার করতে হবে, ওদেরকেই সেই টাইমটা দিতে হবে ভোটের জন্য।
কর্মীরা অভিযোগ করছে আড়াই ঘন্টা ভোট বন্ধ ছিল, তাহলে কি আড়াই ঘন্টা সময় বাড়বে?
পেন্ডিং
আড়াই ঘন্টা টাইম দেবে, যত আড়াই ঘন্টা টাইম দেবে। আড়াই ঘন্টা কেন, রাত দশটা অবধি যদি ভোট চলে, লোক থাকে, রাত দশটা অবধি ওরা ভোট নেবে। আমি রিটার্নিং অফিসারকে এখনই বলে দিচ্ছি আবার।
আমাকে একবার দেওয়ার দিত।